ছোট্টবেলা ছোট্টবেলা মজার খেলা, স্মৃতি হয়ে ভাসে সারা বেলা। আমার মায়ের শলা কলা, বৃষ্টি এলে ভিজতে যেতাম, মায়ের মুখের বকুনি খেতাম, আবার আদর পেয়ে ভুলে যেতাম। আম কুড়াতাম, জাম কুড়াতাম, মজা করে আমি খেতাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে আমার জীবনের খুবই মূল্যবান একটি জিনিস শেয়ার করতে যাচ্ছি। ছোটবেলা থেকে তিল তিল করে নিজের জ্ঞান থেকে যেটা আমি অর্জন করেছি সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা ভিডিও টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন আমি কিসের কথা বলছি। হ্যাঁ, আজকে আমি আমার নিজের হাতে লেখা, নিজের জ্ঞান থেকে লেখা কবিতাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটির সাথেই থাকুন এবং আমার এই মূল্যবান কবিতাগুলো শুনতে থাকুন। জানি না আমার লেখা কবিতাগুলো আপনাদের কাছে কেমন লাগবে, তা আমার কাছে খুবই মূল্যবান এই কবিতাগুলো, কারণ আমি নিজের মেধা থেকে অনেক পরিশ্রম করে কবিতাগুলো লিখেছি। আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি ভালো করার। আমরা তো এমনি এমনি বড় হয়ে যাইনি, ছোটোবেলা কাটিয়ে তারপরে বড় হয়েছি। তো এখন আমি ছোটোবেলা থেকে শুরু করছি। তো প্রথমে আমি যে কবিতাটি আবৃত্তি করব সেটার নাম হলো ছোট্টবেলা। আর কবিতা ভালো না লাগলে প্লিজ হাসাহাসি করবেন না। তো শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছোট্টবেলা ছোট্টবেলা মজার খেলা, স্মৃতি হয়ে ভাসে সারা বেলা। আমার মায়ের ছলা কলা, বৃষ্টি এলে ভিজতে যেতাম, মায়ের মুখের বকুনি খেতাম, আবার আদর পেয়ে ভুলে যেতাম। আম কুড়াতাম, জাম কুড়াতাম, মজা করে আমি খেতাম, মাঠে মাঠে ঘুরে বেড়াতাম, মনের সুখে গান ধরতাম, মাঠের ধারে পুকুর পাড়ে গা ভিজাতাম বারে বারে, গা দুলিয়ে হেলে দুলে যেতাম বাড়ি পদ্ম তুলে, পদ্ম দিয়ে মালা গেঁথে সাজতাম কত বধূর সাজে, আঁকা বাঁকা পথ পেরিয়ে ঘুরতে যেতাম আমি গা ছাড়িয়ে, যেথায় আছে ময়নাটিয়ে গান শোনাতো গেয়ে গেয়ে।
এখন আমি আপনাদের সাথে যে কবিতাটি শেয়ার করব সেই কবিতাটির হচ্ছে মন নিয়ে আবৃত্তি করা। তো কবিতার নাম হচ্ছে মন। যেখানে আমি পারিনি যেতে, মন সেখানে যায় যে ছুটে। মন যে আমার থাকে না ঘরে, মন কি কারো পরোয়া করে? মনটা যে এক দ্রুতগামী, খুব দ্রুত সবাই জানে। মনের সাথে চলতে গেলে মাঝ রাস্তায় যাবে পথ যে ভুলে। মনের মতো মনকে ছাড়ো, মনকে কি সবাই বুঝতে পারো? মনের কথা শুনলে পরে পথ হারাবে বারে বারে। এখন যে কবিতাটি আপনাদের সাথে শেয়ার করব সেটা খুব সুন্দর একটি কবিতা, আর কবিতার নাম হলো অচিন পাখি।
আমি এক অচিন পাখি, সুখ আসবে আশায় থাকি, আজ এখানে কাল সেখানে, আমার ঠিকানা কেউ না জানে। নিজের কথা নিজে শুনি, সঙ্গী খুঁজে পাই না আমি, যারে ভাবি নিজের করে, ধোকা দিয়ে যায় সে দূরে। জীবন আমার কষ্টে ভরা, সুখ কোনো দিন দেয়নি ধরা। যেহেতু আমরা পৃথিবীর বুকে রয়েছি, আল্লাহ তাআলা এখনও হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছে আলহামদুলিল্লাহ। তো পৃথিবীর বুকে কবিতাটি এখন আপনাদের সাথে শেয়ার করছি। পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে বেঁচে আছি মোরা, জানি না বাঁচব কতদিন। দুদিনের এই দুনিয়ার সবই যেন রঙিন। এত সুন্দর পৃথিবীতে মোরা থাকতে পারবো না যে চিরটা দিন। এই কথাটা মনে রাখতে হবে, এই সুন্দর পৃথিবীতে বেঁচে আছি যতদিন। এই কথাটা মনে রাখে না তো সবাই, পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে সেদিন, উপরের ডাক পড়বে যেদিন। প্রচণ্ড গরমে আমরা বাংলাদেশের মানুষেরা, বিশেষ করে ঢাকার মানুষেরা খুবই কষ্টে আছি। বৃষ্টির আশায় বসে আছি, কিন্তু বৃষ্টি আসে না। তো এখন আমি বৃষ্টি নিয়ে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম হলো বৃষ্টির দিন। এলো যে বৃষ্টি, এলো যে হাওয়া, এই যেন অনেক কষ্টের মাঝে একটু সুখ পাওয়া। বৃষ্টির শব্দ লাগে কত ভালো, বৃষ্টির হাওয়া গায়ে দেয় ছোঁয়া। বৃষ্টির দিনে ছাতা কিনে নিয়ে মাঠে যাই ঘুরতে খালি পা নিয়ে, কাদামাটি লাগে পায়ে সহজে না যেতে চায়। বৃষ্টির পানিতে মন চায় ভিজিতে, মন চায় শুয়ে থাকি ঘাসের ওই পাটিতে। যেহেতু প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, তো বিদায় নিব বিদায়ের কবিতা দিয়ে। তো এখন আমি যে কবিতাটি আবৃত্তি করছি, কবিতাটির নাম হলো বিদায়ের দিন। আগে বলুন তো আমার কবিতাগুলো আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আমার স্টকে আরও অনেক কবিতা আছে, আপনাদের বেশি বেশি লাইক কমেন্ট পেলে আমি অবশ্যই আপনাদের সাথে আমার অন্যান্য লেখা কবিতাগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা চাইলে একটা শেয়ার করে আমার কবিতাগুলো অন্যদেরকে শোনার সুযোগ করে দিতে পারেন। আপনাদের যদি আমার কবিতাগুলো ভালো লাগে তাহলে আমার কষ্টটা সার্থক হয়ে যাবে আমি মনে করছি। বিদায়ের দিন। একদিন চলে যাব মোরা বহু দূরে, যেদিন শূন্য হয়ে পৃথিবীটা থাকবে পড়ে, কেউ রবে না পৃথিবীর বুকে, নিঃস্ব হয়ে চলে যাব ধুকে ধুকে। উপরের ডাক যেন আসবে সেদিন, মানুষের আয়ু কমে যাবে যেদিন। এই তো এলো যেন সেদিন, যেদিন হবে পৃথিবীটা বিলীন। পৃথিবীটা যেন তোলার মতো, একটু ঝড়েই হয়ে যাবে ক্ষত। পৃথিবীটা যেন নিঃস্ব নিরুপায়, মানুষ কেন যেন তবু তারে চায়। পৃথিবীটা যেন হয়ে আছে শান্ত, মানুষ তবু কেন তার মাঝেই ক্লান্ত। মানুষের হাহাকার রবে ততদিন, পৃথিবীটা শান্ত হয়ে রবে যতদিন। যত অন্যায় অবিচার সবই হবে শেষ, পৃথিবীটা যেদিন হয়ে যাবে নিঃশেষ। সব ভয় পেরিয়ে চলে যাব সেদিন, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে যেদিন।
জানি না আমার কবিতাগুলো আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওর সাথে থাকার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
নামাজের খবর রাখো ব্যালেন্সের মতো, আজান শুনে জাগো অটো রিংটোনের মতো, দুনিয়াতে এত বিজি হইও না নেটওয়ার্কের মতো।